ঢাকার মেট্রোরেলে এক বছরের ব্যবধানে ফের ঘটল বিয়ারিং প্যাড খুলে পড়ার ঘটনা। ছাব্বিশ অক্টোবর রোববার দুপুরে ফার্মগেটে বিয়ারিং প্যাডের আঘাতে এক যুবকের মৃত্যু হয়। এতে মেট্রো রেল চলাচল বন্ধ হয়ে পড়ে। পরে আগারগাঁও থেকে উত্তরা পর্যন্ত ট্রেন চলাচল চালু হলেও মতিঝিল পর্যন্ত এখনও বন্ধ রয়েছে। এর আগে দুই হাজার তেইশ সালের আঠারো সেপ্টেম্বর একই এলাকায় বিয়ারিং প্যাড খুলে পড়েছিল। তখন কেউ হতাহত না হলেও ট্রেন চলাচল এগারো ঘণ্টা বন্ধ ছিল। পুনরায় একই ধরনের দুর্ঘটনায় এবার জনমনে দেখা দিয়েছে তীব্র উদ্বেগ।
Style feature, next level, Walton, side by side fridge.
Bearing pad আসলে কি এবং এটি কেন পড়ে যেতে পারে? মেট্রো রেলের বিয়ারিং প্যাড হল রাবার ও ইস্পাতের মিশ্রণে তৈরি আয়তাকার এক ধরনের প্যাড, যা উড়াল পথের নিচে পিলারের উপর বিছানার মতো বসানো থাকে। এর কাজ হল ভায়াডাক্ট ও পিলারের মাঝের ঘর্ষণ, কম্পন ও স্থানচ্যুতি রোধ করা। এই প্যাড স্থাপনাটিকে সুরক্ষা দেয় ও মেট্রো রেলের স্থায়িত্ব বজায় রাখে। Dhaka Mass Transit Company Limited বা ডিএমটিসিএল এর তথ্য অনুযায়ী প্রতিটি স্প্যানের জন্য চারটি করে বিয়ারিং প্যাড থাকে। এগুলো নাট বল্টু দিয়ে আটকানো নয়, বরং ভায়াডাক্ট ও পিলারের বিশাল ওজনের চাপেই স্থির থাকে। প্রকৌশলীরা বলছেন, এত ভারী কাঠামোর নিচ থেকে বিয়ারিং প্যাড ছিটকে পড়া অত্যন্ত অস্বাভাবিক। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুল হক জানান, বিয়ারিং প্যাড খুলে পড়ে মানুষ মারা গেলে অবশ্যই নকশাগত ত্রুটি থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তিনি আরও জানান, মেট্রো রেল চলাচলে কম্পনজনিত চাপ তৈরি হয়, তাই এই ধরনের অংশ নিয়মিত পরিদর্শনের আওতায় থাকা উচিত। তার মতে, নকশায় নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট শক্ত না হলে এই ধরনের দুর্ঘটনা ঘটতেই থাকবে। ডিএমটিসিএল সূত্রে জানা গেছে, এবারের ঘটনা ঘটেছে ফার্মগেটের পশ্চিম পাশে চারশো তেত্রিশ নম্বর পিলারে, আর গত বছরেরটি ঘটেছিল চারশো তিরিশ নম্বর পিলারে। সংশ্লিষ্ট কর্মকর্তারা ধারণা করছেন, ওই অংশে বড় ধরনের বাঁক ও উচ্চতার পার্থক্য থাকায় বাড়তি চাপ তৈরি হতে পারে। ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ জানিয়েছেন, ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। নকশাগত ত্রুটি বা অবহেলা যাই হোক তা তদন্তে বের করা হবে। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় ইতিমধ্যে সেতু সচিবের নেতৃত্বে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে। বিশ্লেষকরা বলছেন, মেট্রো রেলের মতো ব্যয়বহুল ও উচ্চ প্রযুক্তির গণপরিবহনে এমন দুর্ঘটনা নিরাপত্তার প্রশ্ন তোলে এবং মানুষের আস্থায় ফাটল ধরায়। Desk report, Ekushey television.